আসলে ডক্টর ইউনস একটি মিথ্যাবাদী ভাওতাবাজ একটা মানুষ তার যার সারাটি জীবনই আসলে ভাওতার উপরে চলেছে এবং তার যে তার যে শান্তি পুরস্কার নোবেল পাওয়া সেটাও ছিল ভাওতাবাজ এখন প্রশ্ন হলো এখন তো একেবারে আমাদের মাথার উপর বাঙালি জাতির মাথার উপরে জগদ্দল পাথরের মতো বসে আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এই এই সম্পর্কে দেশবাসীকে জানিয়েছেন বারবার অনেক আগে থেকেই তিনি বলছিলেন তার নৈতিকতা তার চারিত্রিকতা সব সবকিছুই উনি বলছিলেন তখন কিন্তু আমরা আসলে আমলে নেইনি সঠিকভাবে শেষত প্রমাণই হল যে মাননীয় নেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে আগাম আভাসগুলি দিয়েছিলেন বার্তা দিয়েছিলেন সেটাই সঠিক কাজে এই ইউনুস ইউনুস এই ঈদের পরে সামনের ঈদে বাড়িতে গিয়ে রোহিঙ্গারা বাড়িতে গিয়ে ঈদ উদযাপন করবে এগুলো হলো তার নাটক এগুলো ছিল নাটকবাজি সে যে নাটকের উপর যে অন্তর্নিহিত গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে আমাদের মাথার উপর জাতির মাথার উপর জগদ্দল পাথরের মতো বসছে সে আসলে এভাবে বলতেই থাকবে এভাবে ভাই এটা আমি একটু ইন্টারাপ্ট করি ওকে মানে আমাদের অনেকের প্রশ্ন হচ্ছে মানে যে আপনি যেহেতু আমাদের আওয়ামী লীগ হাই কমান্ডার যারা আছে অনেকের আগে এবং আওয়ামী লীগের নেতৃত্বে শিষ্য নেতৃত্বের অনেকের আগে আপনি কিন্তু অনলাইনে নিজেকে প্রকাশ করছেন এবং আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কিছু বার্তা দিচ্ছেন ঠিক আছে উই অ্যাপ্রিসিয়েট ইট ভেমেন্টলি এখন কথা হচ্ছে যে এই এইটা কি আপনি স্বপ্রণোদিত হয়ে মানে নিজের ইচ্ছায় করছেন নাকি এই নেতৃত্বের নির্দেশনা করছেন মানে এইটু যদি বলছেন আমাদের মানে কারণ হচ্ছে যে আপনার থেকে সিনিয়র লোকজন আছে কিন্তু আপনি কিন্তু আগে আসছেন সবার আগে সাহসের সঙ্গে তাহলে আমরা কি আশা করতেছি একটু বলবেন যদি না দেখেন আসলে আপনি যে বিষয়টি যে লাইভে যে কথার বিষয়টি বলেছেন সে বিষয়টি ছিল আমার প্রতি আমার নেত্রীর নির্দেশনা এবং আমিও উপলব্ধি করছিলাম আমি যখন আত্মগোপনে যেতেই পারলাম জীবিত তখন আমি আমার মধ্যেও একটি বিষয় কাজ করছিল যে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদেরকে আমাদের উপস্থিতি জানান দেওয়া দরকার এবং আশ্বস্ত করা দরকার যে আমরা আছি আমাদের নেত্রী শেখাচ্ছেন আমাদের নির্দেশনা দিচ্ছেন এবং আমরা প্রতিবাদ প্রতিরোধ করে তুলবো এভাবেই আসলে বিষয়টিকে নিয়েই আসলে সেদিন প্রচণ্ড টমার মধ্যে প্রচণ্ড টমার মধ্যে আমি সেদিন হাজির হয়েছিলাম আমার সেই কথা বলার মধ্যে হয়তো কোনো বা থাকতেও পারে কিন্তু আমি আমি বলবো যে একদম একদম চরম অবস্থায় আমি যখন আমাকে সাহসিকতা হিসেবে দেখতেছি নানক ভাই কারণ হচ্ছে যে আপনি আপনি কাগজ করেও যদি কথা বলেন আমাদের মনে হয়েছে একজন তো আসলো আমাদের সামনে আর তো কেউ নাই আপনাকে আমরা সম্মান করি থ্যাংক ইউ থ্যাংক ইউ আপনি বিশ্বাস করেন যে ইউনুস এপ্রিল মাসে কোন নির্বাচন দিবে এবং এপ্রিলের এই যে নির্বাচনী ঘোষণা দেওয়া হয়েছে এতে আওয়ামী লীগের নেতা হিসাবে আপনার কি মন্তব্য দেখেন আসলে ইউনুস এবং ইউনুস গং তারা কিন্তু আগেই তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছে সেটি হলো প্রথমত হলো আমার কমেন্টটি হলো যে ইউনুল বাংলাদেশে ক্ষমতা দখল করেছে জঙ্গিদেরকে নিয়ে এবং মেটিকুলার ডিজাইনের মাধ্যমে ক্ষমতা ছাড়ার জন্য নয় ক্ষমতাকে কক্ষিগত করার জন্য এবং এই ক্ষমতা গ্রহণ ক্ষমতা দখল করতে গিয়ে এবং ক্ষমতায় আরোহণ করতে গিয়ে হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করতেও সেদ্ধা করেনি লাখ লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীর বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে লাখ লক্ষ নেতা কর্মী আজকে কারাগারে এবং কাজে ইউনুস কিন্তু নির্বাচন দেবার জন্য আসেনি ইউনুস ক্ষমতা দখল করেছে ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এখন একজন রাজনৈতিক কর্মী হিসাবে সচেতন কর্মী হিসেবে ইউনুস ইউনুসকে সমর্থন করেছেন যারা এখন আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন সেই সেই গোষ্ঠীর কাছে যে তারা এই নির্বাচন ইউরুসের এই নির্বাচনী মূলা তারা তারা খেয়েছেন কিনা বা ইউরুসের যে মূল ঝড়িয়েছে নাকের ডোকায় সেই সেটি বিশ্বাস করেন না আমি আপনাদেরকে বলে দিতে পারি যে এই ইউরুস কখনোই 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 নির্বাচন দেবে না কারণ নির্বাচন কেন দেবে নির্বাচন আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমাদের শীর্ষ নেতৃত্বের অনেক ভুল ভাল ছিল বা অনেক কিছু আমাদের ইফেক্ট করছে এখন আমাদের কি মনে হয় আওয়ামী লীগ যদি ফিরে আমাদের নেতৃত্বে এটা পরিবর্তন জরুরি নাকি যেমন আছে তেমন থাকলে থাকতেই হবে না দেখেন নেতৃত্বের পরিবর্তন এটি শুনতে ভালো লাগে এটি শুনতে ভালো লাগে কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ যেখানে রয়েছেন এর এর সম্পূর্ণ সিদ্ধান্তের মালিক আমাদের প্রাণ প্রাণের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি যিনি দলটি সুদীর্ঘ সময় ধরে পরিচালনা করছেন তার সিদ্ধান্তের উপরে তবে আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি সেই পরিস্থিতিতে কোনো পরিবর্তন আমি এইখানে একটু ইন্টারাপ্ট যেটা যে তিনমুরের ধারণা যে আমাদের অনেক নেতৃত্ব আসলে মানে সেইভাবে আওয়ামী মূল্যায়ন করে নেয় হ্যাঁ তারা মনে করেন ক্রিম চাটা দলের মধ্যে ছিল বা মধ্যে তো অনেক কিছু অর্জন করছে বা মানে সত্যিকার অর্থে নেতৃত্বের দিকে তাকায়নি কিন্তু আপনাকে আমি যতটুকু চিনি আপনি তো মানে তৃণমূলের খুব কাছাকাছি একজন মানুষ আপনার কি মনে হয় তৃণমূলের ধারণাটা ভুল নাকি সত্য আমি তৃণমূল তৃণমূলকে অবজ্ঞা করব না অবহেলা করব না এ ধরনের ধারণার কথা যখন বলছেন আপনি আমি ধারণাটা কি উড়িয়ে দেব না তবে তৃণমূল বা নেতা তৃণমূল পর্যায়ের কর্মীদের অনেক সময় অনেক কথাগুলি থাকে যে কথাগুলি তারা তারা তাদেরকে আত্মস্থ করতে বা সময়ের সময়টি বুঝতে একটু কষ্টই হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কি আওয়ামী লীগের রাজনীতি করতে পেরেছে সালে আয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমকে কি নিষিদ্ধ করতে পেরেছে বা আওয়ামী লীগের রাজপথে চলা বিজয়ের লক্ষ্য নিয়ে কোনো কিছু করতে পেরেছে উনিশশত একাত্তরের পঁচিশে মার্চ দীর্ঘ যেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন সেদিন ছাব্বিশে মার্চ কিন্তু জেনারেল আয়ুব খান বাংলাদেশ আওয়ামী লীগ নামক দলটিকে নিষিদ্ধ করেছিলেন কিন্তু আমাদের বিজয় কেতনকে কি উনি দমাতে পেরেছেন উনি জেনারেল ইয়ে খান দমাতে পারেনি বরঞ্চ আরো তেজদীপ্ত হয়ে সাড়ে সাত কোটি বাঙালি আওয়ামী লীগের পতাকা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে যুদ্ধ করেছে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করেছে স্বাধীন করেছে আমি বিশ্বাস করি আজকের দিনে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আরো ওই শিক্ষকের মতো নেতা শিক্ষকের মতো সংগঠক বা কর্মী সে আরো তেজ হয়েছে সারা বাংলাদেশের নেতাকর্মীরা আরো বেশি তেজদীপ্ত হয়েছে তাদের মধ্যে অনুপ্রেরণা এসছে শক্তি সঞ্চয় হয়েছে এবং এই শক্তি অনুপ্রেরণা দিয়ে নিয়ে তারা লড়াই করবে এবং এবারের লড়াই যা আপনি যা বলেছেন সঠিক বলেছেন যে একাত্তরের একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি বলবো যে একাত্তরে বাংলাদেশকে বাংলাদেশ যে বিজয় অর্জন করেছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এবারও আমাদের দখলকৃত বাংলার স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেরণা জয় বাংলার স্লোগান এবং রাজাকার আলবদর আল শাম সাম্প্রদায়িক এই জঙ্গি গোষ্ঠীর কাছ থেকে বাংলাদেশকে অবশ্যই আমরা শেখ হাসিনার নেতৃত্বে মুক্ত করবো এবং আমি ব্যক্তিগতভাবে ভাবে বলতে চাই যে আমি সেই দিনটার অপেক্ষায় আছি এরপরে যেন আমার মৃত্যু হয় আমি দেখতে চাই আমার নেত্রী আমাদের নেত্রী শেখ হাসিনা বীরের বেশে দেশে ফিরে গিয়েছেন আমি যে যুদ্ধ করেছিলাম বাংকারে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছিলাম সেই লড়াইয়ের পরে আজকে বাংলাদেশ যারা দখল করেছে পাকিস্তানি আইএসআই শক্তি সেই পাকিস্তানি গোষ্ঠীকে জঙ্গি গোষ্ঠীকে আমরা পরাজিত করতে পেরেছি এ পর্যন্ত যেন উবর আলা আল্লা তাল রাবুল আলমিন আমাকে বাঁচিয়ে রেখেন এটা দেখেই আমার মৃত্যু হোক এটি আমার কামনা